আজকের গল্প বউয়ের চালাকি। বউ তার স্বামীকে বলছে, আমি যদি মরে যাই তুমি আরেকটা বিয়ে করে নিও, কেমন? বর, যত অলক্ষণে কথা, তুমি হঠাৎ মরতে যাবে কেন? বউ, আহা, কখন কি হয় বলা যায় বলো, তুমি কিন্তু বিয়েটা অবশ্যই করে নিও। বর, ধুর, কী সব যে তোমার মাথায় ঘোরে। আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো তুমি। বউ, আচ্ছা শোনো না, তোমরা এই ঘরেই শুবে কিন্তু। বর, না না, এসব কি বলছো তুমি, সারা ঘর ভরা তোমার স্মৃতি, আমি পারবো না ওসব। বউ, ন্যাকামি করো না, যা বলছি তাই করবে। বর, আচ্ছা তুমি এত করে বলছো যখন ঠিক আছে। বউ, আমার শাড়ি আর গয়নাগুলো ওকে পরতে দিও। বর, মাথা খারাপ হয়ে গেছে তোমার? কোথাকার কে ঠিক নেই, সে পরবে তোমার শাড়ি গয়না? বউ, তো আলমারি ভরা শাড়ি গয়না কি তুমি ধুয়ে ধুয়ে জল খাবে? ওকেই পরতে দিও। আর শোনো, আমার জুতোগুলো ওকে পরতে দিও। বর, জুতো হবে না, তোমার পা সাত নম্বর আর ওর ছ নম্বর। বউ, আ ওরে আমার পোড়া কপাল, আমার আগেই সন্দেহ ছিল গো। দাঁড়াও, ঝাঁটাটা কোথায়? তোমার বিয়ে করা আমি বার করছি। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও আপনজনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।